Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আজকে আমি ঝালমুড়ির পারফেক্ট মশলা বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে ঝালমুড়ির মশলাটি বানিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঝালমুড়ির মশলা বানাতে এখানে আমি কি কি মশলা ব্যবহার করেছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, গোটা রসুন কোয়া, দারচিনি, এলাচ, লং, গোটা ধনিয়া, 3টি জায়ফল, মৌরি, সাদা গোলমরিচ, শাহি জিরা, কালো গোলমরিচ, বড় এলাচ, জয়ত্রী, গোটা জিরা। এখানে নিয়েছি 3টি স্টার মশলা। এখানে 200 গ্রামের মতো চুই ঝাল এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি গোটা রসুন, 4 থেকে 5টি তেজপাতা নিয়েছি, সাদা সরিষা ও কালো সরিষা নিয়েছি। এই মশলাগুলো আমি সব বেটে নেব। গুঁড়া মশলার ভিতরে এখানে নিয়েছি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, বিট লবণ, টেস্টিং সল্ট, শুকনা মরিচ গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমার সব মশলাগুলো বেটে নেওয়া কমপ্লিট, আপনারা দেখে নিন। আর সব মশলা কিন্তু আমি মিহি করে বাটিনি, খানিকটা গোটা গোটা রেখেছি, দেখেই আপনারা বুঝতেই পারবেন কতটা বাটতে হবে মশলাগুলো। এখন উনুনে চলে যাব ঝালমুড়ির মশলা বানানোর জন্য। আমি উনুনটা ধরিয়ে নিব প্রথমে। নারকোল পাতা দিয়ে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এখন উনুনের উপর কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, Jhalmurir tel বানানোর জন্য আমি এখানে 2 লিটার সরিষার তেল নিয়েছি। আর আমি যে মশলার পরিমাণ দেখিয়েছি সেটা কিন্তু 2 লিটার তেলের জন্যই বরাদ্দ। আপনারা যদি কম তেলে বানাতে চান তাহলে মশলার পরিমাণটা একটু কম রাখবেন। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিব। একবারে সবটুকু সরিষার তেল দিব না, 3 ভাগের 2 ভাগ সরিষার তেল দিব আর বাকিটা পরে দিব। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার তেলের ভিতরে মশলা দিব। প্রথমে গোটা রসুন দিয়ে দিব, সরষার তেল অনেক সময় উতলাতে থাকে, উতলিয়ে পড়ে যাবে, সেজন্য একটু সাবধানতার সঙ্গে কিন্তু তেলটা বানাতে হবে। আর রসুন দেওয়ার সঙ্গেই দেখুন তেলটা উতলানো শুরু করছে। চুই ঝালগুলো দিয়ে দিব। উনুনের জালটা কম রেখে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে তেলটা উতলিয়ে পড়ে যেতে পারে। কিছু গরম মশলা দিয়ে দিব। গরম মশলার ভিতরে দারচিনি, এলাচ ও কিছুটা পরিমাণ লং রয়েছে। তেজপাতা দিয়ে দিব। আর তেজপাতাগুলো আমি মাঝ বরাবর এরকম ছিঁড়ে নিয়েছি। 8 থেকে 10টি শুকনা মরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিব। 3টি বড় এলাচ ফাটিয়ে দিয়ে দিব। অবশ্যই এলাচের মুখটা এভাবে ফাটিয়ে দিতে হবে। 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিব, ধনিয়া বাটা দিয়ে দিব, মৌরি বাটা দিয়ে দিব, দারচিনি বাটা দিয়ে দিব, এলাচ বাটা দিয়ে দিব, লং বাটা দিয়ে দিব, শাহি জিরা বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, জয়ফল দিয়ে দিব, জয়ত্রী দিয়ে দিব, সাদা গোলমরিচ বাটা দিয়ে দিব, কালো গোলমরিচ বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, 3টি স্টার মশলা দিয়ে দিব, পাঁচফোড়ন বাটা দিয়ে দিব। সব মশলা একটু নেড়ে চেড়ে দিব। বাটা মশলাগুলো আগে দিতে হবে আর গুঁড়া মশলাগুলো একটু দেরি করে দিতে হবে, তা না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি তেলটা প্রায় 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন বাদবাকি যে সরষের তেলটুকু আমি রেখে দিয়েছিলাম সে তেলটুকু দিয়ে দিব। সব মিলিয়ে এখানে 2 লিটার তেল রয়েছে। এবার গুঁড়া মশলা অ্যাড করার পালা। আমি আবারও বলে দিচ্ছি এখানে কি কি গুঁড়া মশলা রয়েছে। শুকনা মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, বিট লবণ, টেস্টিং সল্ট, শুকনা মরিচের গুঁড়া। কালারটা আর একটু আকর্ষণীয় করার জন্য এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমরা বাড়িতে খাবো সেজন্য কিন্তু ফুড কালার ব্যবহার করছি না। হলুদ গুঁড়া আর শুকনা মরিচ গুঁড়াতেই কিন্তু দারুণ কালার আসছে। আমি একটু চেক করে দেখেছি ঝালের পরিমাণটা কম রয়েছে, সেজন্য আমি আরেকটু পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব।
রাত্রেবেলা সেজন্য কালারটা ভালো মতো বোঝা যাচ্ছে না, একেবারে টকটকে কালার হয়েছে। ঝালমুড়ির তেলটা বানাতে কিন্তু একটু টাইম বেশিই লাগে। এখানে প্রায় 30 মিনিটের মতো জাল করে নিয়েছি তেলটা। আর এর পর্যায়ে কালো সরষা বাটা দিয়ে দিব, সাদা সরষা বাটা দিয়ে দিব। সরষাটা আগে দিলে তিতা লাগতে পারে, সেজন্য 30 মিনিট জাল করে নেওয়ার পরে সরষাটা অ্যাড করতে হবে। বন্ধুরা, আমার Jhalmurir tel banano কমপ্লিট। এবার উনুনের উপর থেকে কড়াইটা নামিয়ে নিব। এখন এ মশলা দিয়ে ঝালমুড়ি মাখিয়ে দেখিয়ে দেব, আর খেতে কেমন হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝালমুড়ি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম মুড়ি নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, 1 কাপ চানাচুর। চানাচুরগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিব। হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিব। 1 কাপ পরিমাণে টমেটো কুচি দিয়ে দিব। কিছুটা পরিমাণ ডাবলি ডাল রান্না অথবা ঘুগনি রান্না দিয়ে দিব। ঝালমুড়ির যে মশলাটি বানিয়েছি এখান থেকে কিছুটা পরিমাণ ঝালমুড়ির মশলা দিয়ে দিব। এবার ঝালমুড়িটা মেখে নিব। রসুনটা দেখুন একেবারে গলে গিয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখব। সত্যি অসাধারণ হয়েছে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। ধন্যবাদ।